Bangladesh Government Investment Sukuk বা বিজিআইএস, এরকম একটি সুকুক আমরা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে প্রায় দেখে থাকি। তো যেটা হয় যে বাংলাদেশ গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট সুকুক, অর্থাৎ বাংলাদেশের যে সরকারি ইনভেস্টমেন্ট সুকুক, যেটা সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়। তো এখন এই সুকুক জিনিসটা কি, যেটা আমরা সবাই জানি যে সুকুক হচ্ছে যে একটা plural form of the word সাক্কা, যেটা মানে হচ্ছে যে একটা লিগ্যাল ডকুমেন্ট যেটা which basically proves the ownership of a tangible বা ইনট্যাঞ্জিবল প্রপার্টি। তার মানে সুকুক, এটা এই শব্দটা যেটা সাক্কা শব্দের একটা বহুবচন, সেটা হচ্ছে যে এটা একটা কাইন্ড অফ লিগ্যাল কন্ট্রাক্ট, যেটা একটা মালিকানার একটা আইনি দলিল, কোনো একটা ট্যাঞ্জিবল বা ইনট্যাঞ্জিবল অ্যাসেটের আপনার যেই ওনারশিপটা আছে সেই রাইট টু ওনারশিপের একটা লিগ্যাল কন্ট্রাক্ট হচ্ছে এই সুকুক। আচ্ছা, তো এখন আমাদের কনভেনশনাল যে ট্রেজারি বন্ডটা ইস্যু করা হয় বাংলাদেশ ব্যাংক থেকে, সেটাও একটা বন্ড। আবার এই ইসলামিক সুকুক যেটা বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয় সেটাও কিন্তু একটা বন্ড। তো কিন্তু এই দুইটা বন্ডের মধ্যে পার্থক্য হচ্ছে যে ট্রেজারি বন্ড যেটা একটা কাইন্ড অফ ডেপ্ট ইনস্ট্রুমেন্ট, যেটা আপনার থেকে সরকার ঋণ হিসেবে নেয় এবং প্রতি 6 মাস পর পর আপনাকে একটা ফিক্সড একটা ইন্টারেস্ট দিচ্ছে, ফিক্সড একটা ইন্টারেস্ট রেট। কাজে এখানে সুদের বিষয়টা চলে আসতেছে। কিন্তু যেটা ইসলামিক সুকুক সেখানে কিন্তু সুদের কোনো বিষয় নেই। এটা হচ্ছে কোনো একটা প্রজেক্ট ডেভেলপ করার জন্য সরকার এই ইসলামিক সুকুক বা কাইন্ড অফ একটা ইসলামিক বন্ড বাজারে ছাড়ে, ছেড়ে ইনভেস্টরদের থেকে তারা ওই ওই প্রজেক্টটা রান করার জন্য মূলধনটা সংগ্রহ করে। এখানেও সরকার আপনাকে 6 মাস পর পর একটা রিটার্ন দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু ইন্টারেস্ট বা রিবা না, সেটা হচ্ছে কাইন্ড অফ একটা প্রফিট দিচ্ছে বা কাইন্ড অফ যেটা অনেক ক্ষেত্রে বলা হয় রেন্টাল ইয়েল্ড দিচ্ছে, যদি সেটা ইজারা বেস সুকুক হয়ে থাকে। তো কাজেই মূল পার্থক্যটা এখানেই যে ট্রেডিশনাল ট্রেজারি বন্ডে আপনাকে 6 মাস পর পর একটা ফিক্সড ইন্টারেস্ট রেট দিচ্ছে, আর ইসলামিক সুকুকে যেটা বাংলাদেশ ব্যাংক থেকে করা হচ্ছে অকশনের মাধ্যমে, সেখানে আপনাকে 6 মাস পর পর দিচ্ছে রেন্টাল ইয়েল্ড একটা দিচ্ছে, যে যদি এটা ইজারা বেসড একটা সুকুক হয়ে থাকে তাহলে ইজারা অর্থাৎ লিজ দিয়ে, অর্থাৎ আপনার থেকে মূলধন সংগ্রহ করে সরকার একটা যদি একটা কোনো প্রপার্টি ডেভেলপ করে বা একটা বিল্ডিং ডেভেলপ করে, সেই বিল্ডিং তখন যেটা টিনেন্টদেরকে ভাড়া দিচ্ছে, ভাড়া দিয়ে ওখান থেকে যে ইনকামটা আসতেছে সেই ইনকামের একটা অংশ 6 মাস পর পর ইনভেস্টর হিসেবে বা ওই সুকুকের একজন সাবস্ক্রাইবার হিসেবে আপনাকে সেটা পে করছে সরকার এভাবে। তো যেমন রিসেন্টলি যেটা বাংলাদেশ ব্যাংক থেকে এরকম একটা অকশন করা হয়েছে যে রাজশাহী বিভাগের যেই 8টি জেলা আছে, 8টি জেলার 65টি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ রোডের ওয়াইডেনিং অ্যান্ড স্ট্রেংথেনিং এর জন্য একটা প্রজেক্ট সরকার ডেভেলপ করেছে এবং এই প্রজেক্টের অর্থায়নের জন্য একটা ইসলামিক সুকুক যেটা বাংলাদেশ বন্ড থেকে ইস্যু করা হয়েছে, সেটা কিছুদিন আগেই যেটা অকশনে গিয়েছে। এবং এটা হচ্ছে টোটাল দেখলাম 7 বছর মেয়াদি, অর্থাৎ 20শে মে 2025 থেকে 20শে মে 2032 সাল পর্যন্ত টোটাল 7 ইয়ার্স এই সুকুকের টিনিউর। এবং প্রতি 6 মাস পর পর আপনাকে রেন্টাল ইয়েল্ড দিচ্ছে। তাই কাজে এটা কিন্তু ইন্টারেস্ট না, এটা হচ্ছে রেন্টাল ইয়েল্ড, অর্থাৎ ভাড়া। এটা হচ্ছে ইজারা বেসড একটা সুকুক, অর্থাৎ লিজ দিচ্ছে, লিজ থেকে ভাড়া পাচ্ছে, ভাড়ার একটা অংশ আপনাকে দিচ্ছে, যেটা 10.50% per year rental yield, সেটা 6 মাস পর পর আপনাকে দেয়া হচ্ছে। দেন ম্যাচিউরিটি শেষে অর্থাৎ 7 বছর পরে আপনাকে যে প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা ফেরত দিয়ে দেওয়া হবে। এবং এখানে সাবস্ক্রিপশনের অ্যামাউন্ট ছিল মিনিমাম 10,000 টাকা বা তার গুণিতক প্রতি বছরের যেটা 20শে মে এবং 20শে নভেম্বর, এই 6 মাস পর পর ওই রেন্টাল ইয়েল্ড দেওয়া হয় 10.5% পার ইয়ার হারে। এবং 7 বছর পর অর্থাৎ 2032 সালের 20শে মে পুরো প্রিন্সিপাল অ্যামাউন্টটাও রিটার্ন করে দেওয়া হবে। আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে যে যারা ইসলামিক শরিয়া সম্মত বিনিয়োগ করতে চান তাদের জন্য এটা একটা ভালো অপশন। তো এক্ষেত্রে আপনি যেটা এখানে একটা অনেক সময় কোটা দেওয়া থাকে, যেমন এই প্রজেক্টের ক্ষেত্রে কোটা ছিল যে 70% হচ্ছে যেটা ইসলামিক যে ব্যাংকগুলো আছে বা নন ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউট ওগুলোর জন্য, আর বাকি 10% রেখেছে Islamic window of conventional bank, আর বাকি 20% ইন্ডিভিজুয়াল ইনভেস্টর বা বিভিন্ন পেনশন ফান্ড ইত্যাদি ইত্যাদি এটার জন্য রাখা হয়েছে। আচ্ছা, তো এখন এই সুকুক যেটা ইজারা বেসড, যেটা রেন্টাল ইয়েল্ড দেয়া হচ্ছে, বাট এটার আন্ডারলাইং কন্ট্রাক্টটা হচ্ছে ইস্তিসনা, অর্থাৎ এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং কন্ট্রাক্টটা, আন্ডারলাইং কন্ট্রাক্টটা ইস্তিসনা, ম্যানুফ্যাকচারিং কন্ট্রাক্ট। ম্যানুফ্যাকচারিং কন্ট্রাক্টের এগেনস্টে প্রপার্টি অ্যাকুয়ার করে দেন ওই প্রপার্টিকে রেন্ট আউট করে দেওয়া হচ্ছে, ভাড়া দেওয়া হচ্ছে। ওই ভাড়া থেকে যে আয় আসতেছে সেই আয়ের একটা অংশ যেটা বার্ষিক 10.5% হারে ইনভেস্টরদেরকে রিটার্ন দেওয়া হচ্ছে 6 মাস পর পর। কাজে আন্ডারলাইং ক্যাটাগরিটা হচ্ছে ইস্তিসনা বা ম্যানুফ্যাকচারিং সুকুক, আর ওভার the top এটা হচ্ছে যে একটা ইজারা সুকুক বা রেন্টাল ইয়েল্ড বেস সুকুক। কাজে আপনাকে শতকরা 10.5 হারে 6 মাস পর পর যেটা দেয়া হচ্ছে সেটা হচ্ছে ভাড়া বাবদ যেই আয়টা হচ্ছে ওই প্রকল্প থেকে, সেটা সেটা কখনোই কোনো সুদ বা রিবা বা ইন্টারেস্ট নয়। আচ্ছা, তো এটা গেল। আর আরেকটা কোশ্চেন কমন থাকে সবারই যে আমি প্রিম্যাচিউর উইথড্র করতে পারবো কিনা, আমি 7 বছর ধরে রাখতে চাই না, কোনো কারণে আমার আর্জেন্ট টাকার প্রয়োজন হতে পারে, আমার 3 বছর পর জরুরি প্রয়োজনে টাকা লাগতে পারে, তখন কি হবে? তো প্রিম্যাচিউর উইথড্রয়ালটা আসলে এটা সম্ভব এবং এক্ষেত্রে সেটা যেমন এই প্রজেক্টের ক্ষেত্রে বলা হয়েছে যে মিনিমাম 50% প্রজেক্টের অ্যাসেট ডেলিভারি যখন কমপ্লিট হবে, তখন এই সুকুকটা ট্রেডেবল হবে ইন the secondary market. অর্থাৎ আমাদের যে পুঁজিবাজার আছে ঢাকা বা চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, সেই ডিএসই বা সিএসইর যে সেকেন্ডারি মার্কেট আছে সেখানে এই সুকুকটা আপনি সেকেন্ডারি মার্কেটে ট্রেডিং করতে পারবেন। অর্থাৎ সেকেন্ডারি মার্কেটে আপনি তখন আপনার যেই হাতে যেই সুকুকটা আছে সেটা আপনি ট্রেডিং এর মাধ্যমে অন্য কোনো ইনভেস্টরের কাছে সেল করে আপনি আপনার ক্যাপিটালটা রিটার্ন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট বা যেটা রেন্টাল ইয়েল্ড যেটা পেয়েছেন পেয়েছেন সেটা ডান, কিন্তু এরপরে আর পাবেন না। তো সেটা তখন সেকেন্ডারি মার্কেট ট্রেডিং এর মাধ্যমে অন্য একজন ইনভেস্টরের কাছে চলে যাবে, যেহেতু আপনি সেটা সেল করে দিচ্ছেন। তো এইটা একটা ওয়ে আউট, যেটা secondary market of the stock exchange, এখানে আপনি ট্রেড করতে পারবেন, provided that minimum 50% of the project milestone has been achieved. তো এই শর্ত পূরণ ক্রমে আপনি এটা সেকেন্ডারি মার্কেটে ট্রেড করে আপনার যে মূল টাকাটা সেটা ফেরত নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা ওয়ে এটার প্রিম্যাচিউর এনক্যাশমেন্টের ক্ষেত্রে। আর যদি এটা হোল্ড করে রাখেন তাহলে ওই 7 বছর পর্যন্তই আপনি প্রতি 6 মাস পর পর যেটা 10.5% per year এই হারে আপনি যে ভাড়া বাবদ আয় বা রেন্টাল যেই ইনকাম সেটা এই প্রজেক্ট থেকে পেতে থাকবেন। তো কাজেই এই জিনিসটা হচ্ছে একটা আহ, মানে এই এই সুকুকে ইনভেস্ট করা মানে হচ্ছে যে আপনি একটা কাইন্ড অফ ওই প্রজেক্টের অ্যাসেটের আপনি মালিকানা কিনলেন, কেনার পরে ওই ওই অ্যাসেট ভাড়া দিয়ে যে আয় হচ্ছে আয়ের একটা অংশ 6 মাস পর পর আপনি পাচ্ছেন। কাজে যারা সুদ বা রিবা থেকে দূরে থাকতে চান তাদের জন্য অবশ্যই বাংলাদেশ ব্যাংকের এই ধরনের যে ইনভেস্টমেন্ট সুকুক, এটা অবশ্যই শরিয়া সম্মত একটা বিনিয়োগ পদ্ধতি এবং রিটার্নও বেশ ভালো। তো আমার মনে হয় তাদের জন্য এটা একটা ভালো এবং সেফ একটা অপশন। এবং পাশাপাশি যেহেতু প্রিম্যাচিউর এনক্যাশমেন্টের সুযোগ আছে, কাজেই লিকুইডিটি নিয়েও এখানে খুব একটা সমস্যা হবে না। এবং যেই সুকুকটা যেটা প্রথম চালু হয়েছিল সেই সিরিয়ার দামাস্কাস শহরে ব্যাক ইন সেভেন্থ সেঞ্চুরি, তো ওই ট্রেডিশনটা হই হই এখানে আসছে। তো এবং এই ধরনের সুকুকের মাধ্যমে যেই সোশিও ইকোনমিক ডেভেলপমেন্টে যে প্রজেক্ট সরকার নেয় সেগুলোর মাধ্যমে কিন্তু একদিকে সমাজে যেমন কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে বা বিভিন্ন শ্রেণি পেশার মানুষের জীবনযাত্রার মানের উন্নয়ন করা হচ্ছে, পাশাপাশি যারা এখানে বিনিয়োগ করছেন তারাও কিন্তু একটা ভালো রিটার্ন 6 মাস পর পর পাচ্ছেন। তো কাজেই এটা অবশ্যই আমাদের শরিয়া কমপ্লায়েন্ট একটা ইনভেস্টমেন্ট এবং which contributes two আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রেও কিন্তু এটার একটা অবদান থাকে। যেমন এই প্রজেক্টটা করা হচ্ছে রাজশাহী বিভাগের বিভিন্ন রোড ওয়াইডেনিং বা এটাকে আরও স্ট্রেনদেন করার জন্য। এর আগেও বিভিন্ন সুকুক বাংলাদেশ ব্যাংক থেকে ইস্যু করা হয়েছে, যেগুলো অকশনের মাধ্যমে সেল করা হয়। কখনো প্রাইমারি স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য, আবার কখনো সেফ ড্রিঙ্কিং ওয়াটার ফ্যাসিলিটি বাড়ানোর জন্য আমাদের গ্রামাঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট প্রজেক্টের কাজে এই ধরনের ইনভেস্টমেন্ট সুকুক অতীতেও ইস্যু করা হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। তো আমার মনে হয় যাদের শরিয়া সম্মত বিনিয়োগ যাদের টার্গেট এবং যারা সুদ বা রিবা থেকে দূরে থাকতে চান, তাদের জন্য বাংলাদেশ ব্যাংকের এই ইনভেস্টমেন্ট সুকুকগুলো অবশ্যই নিরাপদ এবং আমাদের শরিয়া কমপ্লায়েন্ট। তো আশা করি আমার এই আজকের ভিডিওর মাধ্যমে এই বিজিআইএস যেটা বাংলাদেশ গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট সুকুক, সেই কনসেপ্টটি ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।